আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ তো আল্লাহর ঘর বাইতুল্লাহ তো আল্লাহর ঘর তা তা তাতে তাওবা তাতে তাওবা তাওবা অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সা সাতে সামারুন সাতে সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জামুন জিমে জামালুন জামালুন অর্থ উট জামানুল অর্থ উট হ্যা হা হাতে হাজ হ্যাতে হাজ অর্থ হজ হাজ অর্থ হজ খাতে খুব খুব জুন অর্থ রুটি অর্থ রুটি ডাল ডাল ডালে দিন ডালে দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবন অর্থ চিতাবাক জীবন অর্থ রতে রে রিজুকুন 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 অর্থ খাদ্য ঋজুকুন অর্থ খাদ্য যা যাতে জাকাতুন যাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত

সাথে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্দুক সুন্দুকুন অর্থ সিন্দুক দদ দাদ, দদ অর্থ দাউন দদ অর্থ দাউন দাউন অর্থ আলো দাউন অর্থ আলো তো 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 অর্থ টিফলুন তো অর্থ টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ ا ز تی ظرفن ز ا تی ظرفن ظرفن অর্থ পাত্র ظرفুন অর্থ আইনে ইলмун আইনে ইলмун ইলмун অর্থ বিদ্যা ইলмун অর্থ বিদ্যা غ غ غাইনে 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 গাসুলুন গাইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাছল অর্থ গসল ফা ফা ফাদি ফালাকুন ফাদে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফ কফে কোরআনন কফে কোরআনন কুরান অর্থ কুড়ান কোরানন অর্থ কুড়ান কাফ কাফ কিতাবন কা কিতাবন অর্থ বই কিতাবন অর্থ বই লাম লিবাসন লামে লিবাসন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিমে মিউন মিমে মিউন নুন নওমন নুন নুনে নামুন নাম নামুন অর্থ ঘুম নাম অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়ে ওয়ার্দুন ওয়ে ওয়ার্দুন ওয়ার্দুন অর্থ গোলাপ ওয়ার্দুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলান অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা হামজা হামজার অর্থ আনারসুন হামজার আনারসুন ইয়া ইয়া ইয়াতে ইয়াতিমন ইয়াতে ইয়াতিমুন ইয়াতিমন অর্থ এতিম ইয়াতিমুন অর্থ এতিম বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাতে বাইতুল্লা বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর তা তা তাতে তাওবা তাতে তাওবা তাওবা অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সা সা সাতে সামারুন সাারুন সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন অর্থ উট জামালুল অর্থ উট হ্যা হা হ্যা হাতে হ্যাতে হাজ হাত জুন অর্থ হজ হাত অর্থ خات خا خا خاتے خوبزن خاتے خوبزن خوبزن اور تو روٹی خوبزن اور تو روٹی دال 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 دین دال دین دین اور تو دھرمو دین اور تو دھرمو زل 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 زیبون زل زیبون زیبون اور চিতাবাঘ জীবন অর্থ রিযুকুন রতে রিযুকুন রিজুকুন অর্থ খাদ্য অর্থ খাদ্য যা জাতে জাকাতুন জাকাতুন অর্থ জাকাত জাকাতুন অর্থ জাকাত সিনে সাতুন সাতুন অর্থ ঘড়ি সাতুন অর্থ ঘড়ি শিন শিন শিনে সামসুন শিনে সামসুন সামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সাদ সাদ সদে সুন্দকুন সদে সুন্দকুন সুন্দকুন অর্থ সিন্দুক সুন্দকুন অর্থ অর্থ সিন্দুক দদ দাদ দত অর্থ দাউন দত অর্থ দাউন দাউন অর্থ আলো দাউন অর্থ আলো তো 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 অর্থ টিফলুন তো অর্থ টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ জ তে জারফুন জাতে জারফুন জারফুন অর্থ পাত্র জারফুন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমুন ইলমুন অর্থ বিদ্যা ইলমুন অর্থ বিদ্যা গইন গইন গাইনে গাসুলুন গাইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফে অর্থ কোরআন কোরআন অর্থ কোরআন কোরআন অর্থ কাফে কা কিতাবন অর্থ বই কিতাবন অর্থ বই লিবাস লামে লিবাসুন লিবাসন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিমে মিউন নুন নুনে নাওমুন নুনে নাওমুন, মুন অর্থ ঘুম না অর্থ ঘুম ওয়াও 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 এ ওয়ারদুন ওয়াও এ ওয়ারদুন অর্থ গোলাপ ওয়ারদুন অর্থ গোলাপ হা হা হাতে হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলালুন অর্থ চাঁদ হামজা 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 অর্থ আনারস হামজা অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়া তিমন ইয়াতে ইয়া তিমন ইয়াতিমন অর্থ এ টিম ইহাতে অর্থ এ টিম ফোন কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যালনটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বে আম প্লেস করো এতে করে নিত্য বিদায়গুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ